গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, subhra dey চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এখন দেখো ঘড়িতে বাজে 8টা। তো তোজোকে এখন আমি আর কি ঘুম থেকে ওঠাবো। আর ঘুমানোর কায়দা দেখেছো? ছোটোবেলায় মানে আমি অনেককেই দেখি মানে এইভাবে ঘুমায়, তোজো তো ঘুমায় দেখি, কিন্তু আমি অনেক বাচ্চাদেরই দেখেছি মানে এইভাবে উল্টে শুয়ে থাকে। তো বড় হলে যে কেন মানুষ এভাবে আর ঘুমায় না আমি বলতে পারবো না। আর এখন দেখো অনেক কিছু করে ওকে আমি ওঠাবো। আর তোজোর ইদানিং কী হয়েছে বলো তো, মানে সকালবেলা যা আর কি যখন ঘুম থেকে উঠবে ওকে মানে সুড়সুড়ি দাও, তার এই করো তার ওই করো, তারপরে গিয়ে মানে সুড়সুড়িটা হচ্ছে মাস্ট, মানে একটু দিলে হবে না, মানে একটু দিয়ে যদি থেমে যাই হবে না, মানে আরও দাও আরও দাও আরও দাও, তারপরেও তো ল্যাদ খেতেই থাকে খেতেই থাকে। আর তোজোর জন্য আবার একটু খারাপও লাগে, আর কদিনই বা ঘুমাবে তাই না, আর কদিন পরে ওর স্কুল স্টার্ট হয়ে যাচ্ছে, সকাল সকাল স্কুলে যেতে হবে, আর বেচারি এত ল্যাদ খাবে, আরাম করবে, কিচ্ছু করতে পারবে না। সকালে উঠে ওঠ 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 এই কর ওই কর করতে করতেই মানে ওর টাইম চলে যাবে। আর সত্যিই তো মানে সকালবেলা তখন তো অতটা টাইম পাবে না, মানে এখন যেমন অনেকক্ষণ ধরে পড়ে থাকছে তো পড়েই থাকছে, তখন তো এই টাইমটা পাবে না, মানে সকালে উঠলেই যেন একটা যুদ্ধের মতো শুরু হয়ে যাবে।
ও তো বাবা, ও তো একটু, ও তো একটু, ও তো, ও বাবালে বাবালে, ওরে বাবালে বাবালে, এইদিকে তাকাও একটু, ক্যামেরার দিকে তাকাও, এদিকে তাকিয়ে তো গুড মর্নিং বলো তো, গুড মর্নিং বলবা না? কেন বলবা না গো? এই দেখ তোর দিকে ক্যামেরাটা তাকিয়ে আছে।
পারছিস না? এরকম করি। দে, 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 দে।
আমি করি দেখি, দেখি আমি হয় কিনা। তো যদি তুমি আমার শুয়ে থাকলে কিছুই হবে না, শুয়ে থাকলে জীবন শুয়ে থাকবে। হুম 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 হুম। আয় তোকে করে দিবে ভাই, আয় ওঠ, ওঠ। পারবি, হবে, আয়। আমার বোর খেলে কিছু হবে না, শুয়ে থাকলে জীবনে আরোই কিছু হবে না। আয়, শুয়ে থাকবি এরা, দেখ আমার দিকে তাকা, জীবনও শুয়ে থাকবি। উঠে পড়, জলদি উঠে পড়।
তো চলো ও বাড়ির কাজ সেরে টেরে এখন আবার এ বাড়ি চলে এসেছি। রাত্রি 9টা অবধি এ বাড়িতে যুদ্ধ হবে। আর দেখো তোজো কিন্তু এখন মানে আগে যেমন তোমাদের দেখিয়েছি কি ও রাত্রিবেলায় ব্রাশ ট্রাশ করে শুতো, তো এখন কিন্তু ওটা সকালে আর কি সবাই যেমন করে সকালে, তো ওকে ওই প্র্যাকটিসটা এখন করাচ্ছি। তো অনেক কয়েকদিন ধরে করছে, তো প্র্যাকটিসটা হয়ে গেছে, মানে সকালবেলায় ব্রাশ করানোটা আর কি প্র্যাকটিসে এনেছে আর কি প্র্যাকটিসের আওতায় বলতে পারো। আর সকাল সকাল যে কার মুখ দেখে উঠেছি জানি না, সকাল সকাল দেখো আমাদের কতগুলো টাকা গরচা চলে গেল। মানে কিবোর্ডটা আর কি কাজ করছে না, মানে কাল যখন বন্ধ করা হলো, শাটডাউন করা হলো, তখনও পর্যন্ত ঠিক সবই ঠিক। আজকে যখন মানে অন করা হচ্ছে মানে আমার বরের কম্পিউটারটায়, তখন আবার কিবোর্ডটা কাজ হচ্ছে না, মানে কিছু বাটন কাজ করছে, কিছু বাটন কাজ করছে না। তো কাজের সময় তো এইসব হলে খুব অসুবিধা, তাই না? তো আমাদের পাশেই একটা দোকান আছে, তো ওখান থেকে দেখো এইসব নিয়ে আসলো। তো সকাল সকাল কিছু টাকা একদম <laughs> চলে গেল। আর কাজের জিনিস তুমি কতক্ষণই বা না এনে পারবে, তাই না? কাজ তো করতেই হবে। তো ঝটপট আনা হলো, কারণ কাজটাকে তো কন্টিনিউ করতে হবে, তাই না? অন্য কিছু থেমে যাক, কাজ থামালে কিন্তু চলবে না। আর প্রত্যেকটা মানুষেরই মানে কাজে ব্যস্ত থাকা খুব দরকার। মানে শুধু শুধু চুপচাপ বসে আছো, ঘুমিয়ে আছো, ওতে আরও মানুষের দুশ্চিন্তা বাড়ে। যে কোনো ধরনের কাজে ব্যস্ত থাকলে কী হবে, কাজে যেহেতু ব্যস্ত আছি, অন্যান্য কোনো চিন্তা ভাবনা দুঃখ কষ্ট সেমন মাথার মধ্যে আসবে না। যখন অন্যান্য সময় কাটাবো তখন হয়তো আসবে, কিন্তু কাজের সময় কাজটাই আর কি যেহেতু ফোকাস করব, তো ওই দিকে মাথাটা বেশি যাবে না, উল্টো পাল্টা দিকে আর কি।
পড়ে যাবি? দা, নামবি না, নামবি না, নামবি না, নামবি না, তোর জন্য নামিস না।
আমার ভয় লাগবে, তাহলে আমি যাব।
নামবে না।
রিশা, আমাকে যেতেই হবে, অফিসে বেশিক্ষণ কাজ নেই, আমি তাড়াতাড়ি চলে আসবো।
তোজো দেখো এখন সব কিছু সেরে আর কি এখন খেতে বসেছে। আর তোজোর আজকে মেনু দেখেছে তো, তেলাপিয়া মাছ, একদম জ্যান্ত তেলাপিয়া মাছ, আর যা খায় খিচুড়ি ওই সব হয়েছে। আর সাথে নিয়েছে পাট পাতার বড়া, যেটা আমাদের এই সিজনে ফার্স্ট হলো। পাট পাতাটাও আর কি ফার্স্ট আনলো। তো ওটা দিয়ে ঝোল বা শাক কিছু করেনি আজকে, এটা দিয়ে কি বড়া বানিয়েছে। আর বড়াগুলো এত কড়কড়ে হয়েছে, মানে খুব ভালো হয়েছিল খেতে। আর আমাদের দুপুরের মেনুটাও তোমাদের সঙ্গে আর কি শেয়ার করে নিই। ওই যে আমাদেরও হয়েছিল পাট পাতার আর কি বড়া, পেঁয়াজ দিয়ে ডাল, কলমি শাক ভাজা, বেলে মাছ। আমাদের মানে 3-4 রকমের হয় মোটামুটি, মানে 1-2 পদ খুব কমই হয়, 3-4টে পদ মোটামুটি ডেলিই হয়। তো চলো ঝট করে আগে খাওয়াটা কমপ্লিট করি।
এটা কি এনেছি? খা, কে খাবে? কে খাবে?
পেয়ারা সন্দেশ।
বাবা, এটা ঠাকুরকে দাও,
আমরা মন্দিরে গেছিলাম না বলো?
ঠাকুরকে দেওয়ার সন্দেশ নিয়ে এসেছি।
এই সন্দেশ খাবি?
খাবে খাবে না কেন? মা,
হাত দিয়ে খাবা, হাত দিয়ে।
যা হাত দিয়ে যা।
হাত ধুয়ে যা, আয় হাত ধুয়ে দিয়ে আয়।
তোজো দেখো মানে বিকেলবেলা দাদানের সঙ্গে তো ঘুরতে যায়, আর এখন ব্যাটা বদমাশ হয়ে গেছে অনেকটা, শীতে মানে বাড়িতেই রয়েছে তো, আর এখন না যেতে চায় না। তাও ওকে আমি জোর করে বা উল্টোপাল্টা কিছু বুঝিয়ে মানে যাতে ও বাইরে ঘুরতে বেরোয় ওই জন্য আর কি ওকে ফোর্স করি। তো আজকে গেছে, মানে যাচ্ছে, কিন্তু মানে ওর ইচ্ছেটা সেমন লাগে না। তাই ওই যে গিয়ে প্যারা নিয়ে এসছে, প্যারা। আমি বলছি ঠাকুরের প্রসাদ নিয়ে এসেছিস প্যারা? আর এদিকে আমার শাশুড়ি মাকে দেখো সন্ধেও দেয় আবার সিরিয়ালও দেখে।
এরকম তুমি কোথায় দেখেছো?
বলো তো ফোনে।
বলদ কাকার ফোনে এরম নিয়ে বসে থাকে বলদ কাকা, ক্যামেরা দাঁড়ায়।
ক্যামেরা দাঁড়ায়, ক্যামেরা দাঁড়ায়।
হ্যাঁ, আর তুমি এটা কি টুপি পরেছো? পুলিশের টুপি?
হ্যাঁ।
তোজো দেখো এখন আর কি টুপি পরেছে, বন্দুক নিয়েছে, ও এখন পুলিশ হয়েছে, বুঝেছো? বলছে সবাইকে গুলি টুলি আর কি করে দেবে। তাই আমি বলছি তুই বড় হয়ে কী হবি? বলছে যে পুলিশ হবো। বাচ্চারা কত কিছু বলে দেয় না, যা মনে আসে তাই বলে দেয়। আর যদি এটা সময়ের সাথে সাথে সেইটাই হতো তাহলে কত ভালো হতো না? মানুষের সময়ের সাথে সাথে চিন্তা ভাবনারও পরিবর্তন হয়। তো এখন বলবে এক, আবার 2 বছর পরে গিয়ে বলবে আর এক। তো আমিও ছোটোবেলায় মানে অনেক কিছু ভাবতাম, তো লাস্ট অবধি মানে কিছুই হয়ে উঠতে পারিনি। তো ছোটোবেলায় আমিও অনেক কিছু ভাবতাম, এই হবো সেই হবো, মানে টিচার হব, নার্স হব। তো আলটিমেট গিয়ে সব পড়াশোনা টড়াশোনা করে লাস্টে আর কি লাস্টে যে এখানে এসে ঠেকবো সেটা ভাবিনি কখনো। তো যে কাজটা আমি করি অনেকটা ভালোবেসেই করি, তাই জন্যই না এই লাইনে অনেকটা দিন হয়ে গেল। আর যদি জোর জবরদস্তি করতাম তাহলে অত বেশি দিন করতাম না। তো কাজটাকে খুব ভালোবাসি, তাই জন্য অনেকটা দিন আর কি কাজের সঙ্গে যুক্ত রয়েছি। আর তোজো দেখো এখন কি করছে, কতগুলো মুড়ি দিয়ে খেলছে, মানে ওর কি বলবো যত অনিষ্ট করার ও কতগুলো মুড়ি ফেলেছে, তার মধ্যে কিছু মানে আমাকে দিচ্ছে আর কি, দাদানকে দিচ্ছে, ঠাম্মিকে দিচ্ছে, পাপাকে দিচ্ছে, মানে এইটা খুব মজা পেয়েছে। তারপরে ঠাম্মি খুব বকা দিয়েছে ওকে যে তুই এইগুলো নিয়ে খেলছিস, তারপরে এগুলো নিয়ে বন্ধ হলো কিছুক্ষণ, ঠিক আছে।
আপেলের মতো ছোট্ট ছোট্ট আপেল। মামা যে কয় যে ভাল লাগে মা,
দিদুন দিদুন দিদুন
দুয়া খাও, দুয়া খাও। তো জোরে দাও।
দাগ দিদুন না
দিদুন, আবার আসবা।
বল, আমাদের তো কাছে বাড়ি।
চলো টাইম হয়ে গেছে, 8:30 বাজে।
যান যান, ঘুরে আসেন যান।
চলো।
চলো মা চলো।
আর মা এসছে একটু সন্ধ্যার পরে আমাদের বাড়িতে ঘুরতে, তো কিছুক্ষণ থাকার পরই তো যখন বায়না করেছে মানে এই বাড়ির থেকে আর কি ভাড়া বাড়ি চলো, মানে ওর এইটা একটা তো বাড়ি, তো বলছে আমাদের ওই বাড়ি চলো, আমাদের ওই বাড়ি চলো, মানে মাকে থাকতেই দিল না বেশিক্ষণ, এখন জোর জবরদস্তি এই বাড়িতে নিয়ে এসছে। আর আগে মায়ের কাছে যেতেই চাইতো না, মানে যখন ছোটো ছিল মানে আমি কোথাও গেলে আতঙ্কে থাকতো, মানে কারোর বাড়ি ঢুকতো না, মানে কি বলবো, আমাদের বাড়ি কেউ আসলে তাকে মানে বলবে চলে যেতে, মানে খুব কান্নাকাটি করতো। দিদুনের কাছে তো মানে মোটেই যেত না। আর এখন দিদুনকে কিন্তু খুব ভালোবাসে, এখন মানে দিদুন বাড়ি গেলে আসতে চাইবে না, কাঁদবে। আর তোজো একটা ঘট কিনেছে দেখো, এর মধ্যে মানে আমায় শুধু বলবে টাকা দাও আর টাকা ফেলবে, মানে টাকা ফেলতে পারলে ওর যে কী মজা। কিন্তু আমি এত খুচরো পয়সা কোথায় পাই বলো তো?
না লিখলে হয়ে যাবে। দুনিয়া এরকম কোনো বাচ্চা আছে লেখে না।
না না, বাজে না, অনেক দেরি আছে।
তোদের যখন ছোটবেলায় দাঁত বেরোইতো না, দাঁত বেরোবে তারপরে দুনিয়া এরকম মানুষ দেখছে যে দাঁত বেরোয় না, হয়তো কানে শোনে না বাচ্চা।
মা দেখো অনেকক্ষণ ধরে বলছে আর কি বাড়ি যাবো বাড়ি যাবো, আমরা বলছি আরেকটু থাকো আরেকটু থাকো, আমাদের ঘড়ি ফার্স্ট, আরেকটু থাকো আরেকটু থাকো, এই বলে মানে বলে বলে আর কি অনেকক্ষণ রেখেছি। তো এখন আলটিমেট হচ্ছে মা বাড়ি যাবে। দেখো খাটে বসেছিল, এবার কিন্তু খাট থেকে নেমেও গেছে, মানে এবার বাড়ি যেতেই হবে। আর তোজো দেখো, তোজো কিন্তু টাকা ফেলেই যাচ্ছে, ঠিক আছে। আর এটাকে যা বাজায় রে বাবা, ও মানে বেশি তো পয়সা নেই, দুটো চারটে পয়সা আছে ভেতরে, তো এটাকে এত মানে বাজাবে, মানে কি আওয়াজ যে হয় কি বলবো। দিদুন বলছে ভাই আমি বাড়ি চলে যাচ্ছি, তো ওর এখন আর কিছু ভাল লাগছে না, তো ওর এখন মুড অফ হয়ে গেছে, তো কিছু কথাও বলছে না, ওই দেখো শুয়ে পড়লো। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। টাটা, বা বাই।